তাহেরের বিরুদ্ধে গালাগালি করেছেন, সেদিন তো আমরা চাইলে হাজার হাজার মানুষের বিরুদ্ধে আমরা মামলা দিতে পারতাম। ঠিক কিনা ভাইয়েরা আমার? আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা আর মামলায় বিশ্বাসী নয়। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা তরিকতপন্থী মানুষ, আমরা সুফিবাদী মানুষ। অতএব এই হেফাজতে ইসলামের আমির হয়ে সে কিভাবে মামলা দিল, আমরা আজকের এই অনুষ্ঠান থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। শুধু পীর গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে নয়, ওনার সঙ্গে আরো 20 জন, অজ্ঞাত প্রায় 50-60 জন মানুষের নাম দিয়ে দিয়ে যে মামলা করা হয়েছে, জানতে পেলাম এ পর্যন্ত দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। আমি দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার করা হোক, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে মুক্তি দেওয়া হোক। যদি দেওয়া না হয়, অন্যথায় আমরা গোটা বাংলাদেশ ব্যাপী আহলে সুন্নাত ওয়াল জামাত কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। আপনারা সেই কর্মসূচি মানতে রাজি আছেন তো?
Action to action! Direct action!
পাশাপাশি
Direct action!
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার প্রতিবাদে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই প্রতিবাদ সভার মহতারাম সভাপতি।